অমি হাওলাদার এক ভাই প্রশ্ন করেছেন, মোহতারাম, আমরা জানি ভুলে যদি কেউ রোজা রেখে কিছু খেয়ে ফেলে তাহলে তার রোজা ভাঙে না, তাহলে ভুলে যদি কেউ মাস্টারবেশন কিংবা হস্তমৈথুন করে তাহলেও কি তার রোজা থাকবে? খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে যিনি রোজা রেখেছেন তিনি জানছেন না যে সে রোজা অবস্থায় আছেন, তিনি মাস্টারবেশন করছেন অথবা হস্তমৈথুন এ ধরনের কোনো কিছু করে ফেলছেন। দেখুন, আমরা জানি যে যদি কেউ ভুলে কোনো কিছু খায় অথবা পান করে তাহলে কিন্তু তার রোজা ভাঙে না। ঠিক তেমনিভাবে ভুলে যদি কেউ জেমা করে, স্ত্রী মিলন করে, তাহলেও কিন্তু তার রোজা ভাঙে না। এটাই কিন্তু মূল মাসালা। পক্ষান্তরে যদি কেউ গুনাহের কাজে জড়িত হয়, যেমন রোজা রেখে কেউ জেনা করলো, অথবা রোজা রেখে যদি কেউ মাস্টারবেশন করে, যেহেতু মাস্টারবেশন করা একটা কাবিরা গুনাহ, জেনা ব্যভিচারে লিপ্ত হওয়া এটা একটা কাবিরা গুনাহ, এ ধরনের গুনাহের কাজে যদি কেউ জড়িত হয় তাহলে কোনো কোনো ফকিহগণ বলেছেন যেমনিভাবে ভুলে খেলে, পান করলে অথবা স্ত্রী মিলন করলে রোজা ভাঙে না, তেমনিভাবে মাস্টারবেশন কিংবা জেনা করলেও রোজা ভাঙবে না, যেহেতু ভুলে করেছে। কিন্তু অধিকাংশ মেজরিটি পার্সেন্ট স্কলারগণ বলেছেন যে যেহেতু সে গুনাহের কাজের সাথে জড়িত হচ্ছে, সেটা ভুলে হোক, ইচ্ছায় হোক অথবা অনিচ্ছায় হোক, রোজা অবস্থায় সে ভুলে জেনা করলেও তারপরও তার রোজা ভেঙে যাবে, এটার জন্য কাজা কাফফারা আদায় করতে হবে। এবং মাস্টারবেশনও যদি সে ভুলে করে, যেহেতু এটা গুনাহের কাজ, মাসিয়তের কারণে এটা তার শাস্তি স্বরূপ তাকে এই রোজাটা ভেঙে যাবে এবং তার এই রোজাটার কাজা আদায় করতে হবে। রোজা ভেঙে যাওয়ার মানে কিন্তু এটা নয় যে সে যেহেতু রোজা ভেঙে গেছে, ভুলে আমি মাস্টারবেশন করে ফেলেছি, এখন আমি সারাদিন খেতে পারবো। রোজা ভাঙার অর্থ হলো আপনাকে না খেয়ে থাকতে হবে, সেদিন কমপ্লিট করতে হবে, সাথে সাথে এটার জন্য আবার কাজা আদায় করতে হবে আপনাকে পরবর্তী সময়। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আলবিদা, মা সালামা।